নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি জ্যোতিষীয় আলোচনায়। আলোচনায় আছি আমি জ্যোতিষ গবেষক মিল্টন শাস্ত্রী। জ্যোতিষশাস্ত্রের আজকের যে বিষয়টি সেটি হচ্ছে এই 2025 সালের জুলাই মাসের কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন জাত যারা রয়েছেন তাদের কেমন যেতে পারে। অর্থাৎ কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নয় যারা জন্মগ্রহণ করেছেন, হয়তো রাশিটি কুম্ভ, লগ্নটি অন্য কিছু, অথবা রাশিটি অন্য কিছু, লগ্নটি কুম্ভ, এমন যদি কারোর জন্মগ্রহণকালীন সময় থেকে থাকে তাদের জন্য এই মাসটি কেমন যাবে। শারীরিক সুস্থতা, অর্থভাগ্য, যোগাযোগ, ব্যবসা বাণিজ্য, প্রেম প্রণয়, সন্তান, বিবাহ, দেশ বিদেশ ভ্রমণ, চাকুরি, বিভিন্ন বিষয়ের উপরে কী ধরনের সাবধানতা এই মাসে অবলম্বন করতে হবে সেই বিষয়ে আগাম আপনাকে একটি পূর্বাভাস। সকল বিষয় যে আপনার জন্য ঘটবে তেমন কিন্তু নয়, এর কিছু তারতম্যতাও ঘটে। এর কারণ হচ্ছে জন্মকালীন যে আপনাদের রাশিচক্রে যে যে জায়গা যার যার প্রত্যেকের আলাদা আলাদা গ্রহ প্ল্যানেট অবস্থান ছিল, কিছু দশা ছিল, এখন কি দশা চলছে, কিসের অন্তর্দশা চলছে, নবতারা চক্রে কোথায় কোন কোন নক্ষত্রে কোন গ্রহগুলো আপনার রাশি লগ্ন সাপেক্ষে অবস্থান করে আছে, এখন কোন ভাবপতি কোন ভাবের কারক গ্রহের দশা চলছে, সে কি অর্থভাব কারক গ্রহের দশা চলছে, নাকি রোগ ব্যাধি কারক ভাবের দশা চলছে, নাকি কর্মভাবের কারক গ্রহের দশা চলছে। এই যে যে দশার যে একটি ক্রাইটেরিয়া বা অন্তর্দশার যে একটি এরিয়া বা কিসের, এর উপরে ভিত্তি করে আপনাদের বিচার বিশ্লেষণের কিছু তারতম্যতা ঘটবে। আশা করি আপনারা আমার আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি শুনেন অবশ্যই উপকৃত হবেন। প্রথমেই একটি কথা বলে নেব, আপনারা যারা আমার চ্যানেলটি আজ নতুন দেখছেন বা আমার আলোচনা যারা শুনছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। সেক্ষেত্রে প্রতিনিয়ত আপনি আমার আলোচনাগুলো পেয়ে যাবেন। এছাড়া যদি কেউ আপনাদের জ্যোতিষশাস্ত্রীয়ভাবে আপনারা পরামর্শ নিতে চান, আপনার জন্ম চার্ট বা আপনার আত্মীয় পরিজন, সন্তান, স্ত্রী, স্বামী, এই যে যে আপনার নিয়ারেস্ট বন্ধুবান্ধব, এদের যদি বিশেষ বিশেষ বিষয় যদি জানতে চান, আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার নম্বর স্ক্রিনে দেওয়া রয়েছে, ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ, ইমো, অথবা সরাসরি ঢাকায়, বাংলাদেশের ঢাকায় পুরোনা পল্টন আমার চেম্বার, আপনারা এখানে এসে আমার সাথে যোগাযোগ করে আপনার পরামর্শটি নিতে পারেন। তো যাই হোক, কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন। কুম্ভ রাশির মালিক হচ্ছে শনি। এই শনি কুম্ভ রাশির সাপেক্ষে সেকেন্ড হাউস, দ্বিতীয় ভাব মীন রাশিতে অবস্থান করবে এবং কুম্ভ রাশির শনির সাড়ে সাথে লাস্ট স্টেজ কিন্তু এখন চলমান। এছাড়া আপনার রাশি লগ্নের উপর রাহু রয়েছে এবং আপনার সেভেন্থ হাউসে কেতু, সেই সিংহ রাশিতে অবস্থান করে থাকবে। আপনার পঞ্চমভাবে আমরা মাসের প্রথম দিক নয়, সারাটি বছর জুড়েই আমরা দেখতে পাবো প্রায় বৃহস্পতি গ্রহটি থাকছে এবং সেখানে রবি থাকছে মাসের 16 তারিখ পর্যন্ত। এরপরে সে আপনার ষষ্ঠ ভাব কর্কট রাশিতে চলে যাবে। আপনার চতুর্থভাবে আমরা দেখতে পাবো কে রয়েছে, শুক্র থাকবে। শুক্র কিন্তু এখান থেকে সে কিন্তু আবার রাশি পরিবর্তন করে সে চলে যাবে আপনাদের পঞ্চম ভাবে। এছাড়া বুধ গ্রহটি আপনার ষষ্ঠ ভাবেই থাকবে এবং 18 তারিখে সে বক্রি হবে। এদিকে আপনার রাশি লগ্নের মালিক শনি, সেও কিন্তু 13 তারিখে আপনার দ্বিতীয় ভাব মীন রাশিতে বক্রি হবে। এছাড়া উল্লেখযোগ্য যে গ্রহটি আপনাকে সবচেয়ে ভালো মন্দ কিছু খারাপ জিনিস দিতে পারে সে হচ্ছে মঙ্গল গ্রহটি। এই মঙ্গল গ্রহটি আপনার রাশি লগ্নের সাপেক্ষে আপনার সেভেন্থ হাউস সেই সিংহ রাশিতে অবস্থান করে সে তার দৃষ্টি, সপ্তম দৃষ্টি দিয়ে আপনাকে দেখতে থাকবে এবং মাসের শেষ সপ্তাহে 28 তারিখে গিয়ে সে রাশি পরিবর্তন করে আপনার অষ্টম ভাবে চলে যাবে। এছাড়া আমরা আরেকটি বিষয় দেখব, 28 তারিখ পর্যন্ত আপনার রাশি লগ্নের উপরেই অবস্থান করে থাকবে কি, আপনারা অনেকেই কালসর্প বলে একটি যোগ রয়েছে, সেই যোগের কথা, সেই যোগটি কিন্তু তৈরি হয়েছে অনেক আগে থেকেই এবং এই কালসর্প যোগ ভেঙে 28 তারিখে কিন্তু ভেঙে যাবে, অর্থাৎ এক পাত কালসর্প যোগ তখন থাকবে। এক পাত বলতে মঙ্গল গ্রহটি এই কালসর্প বেল্টের বাইরে বেরিয়ে যাবে। এই কালসর্প যোগ যত সময় আছে এই সিংহরাশি এই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের এদের কিন্তু বিভিন্ন ধরনের অপ্রত্যাশিত কিছু ঘটনা ঘটবে। জন্মের সময় যদি আপনার কালসর্প যোগ থেকে থাকে, প্রথমত যে কোনো হাউজের আপনার থাকতে পারে, সেটা যেমন কিছুটা নেগেটিভ, কিন্তু যাদের স্পেসিফিক এই কুম্ভ রাশি এবং সিংহ রাশির সাথে কালসর্পের আদান প্রদান হয়েছে তাদের জন্য কিন্তু খুব সতর্কতা থাকতে হবে। দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, অস্ত্রোপচার, বিভিন্ন ধরনের অপ্রত্যাশিত কিছু শুভ ফলের হানি এবং অস্থিরতা, একে অপরের সাথে বাদ বিতণ্ডা, কাছের মানুষের সাথে ভুল বোঝাবুঝি, চাকরি, কর্ম, পারিবারিক জীবন, বিভিন্ন ঝামেলা কিন্তু এই কালসর্পযোগে করতে পারে। এটিকে বৃদ্ধি করাচ্ছে কে? মঙ্গল গ্রহটি। মঙ্গল সেভেন হাউসে সেই সিংহ রাশিতে অবস্থান করে থাকবে। এই মঙ্গলের জন্য কিন্তু আপনার সেই প্রভাবটা আপনার ভিতরে বেশি আসবে। তো যাই হোক, আমরা শুরুতে শারীরিক সুস্থের ব্যাপারে কথা বলবো। এই কুম্ভ রাশি কুম্ভ লগ্নে যারা রয়েছে শারীরিকভাবে ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে। একে তো আপনার রাশি লগ্নের উপর রাহু রয়েছে, রাহু এবং আপনার দ্বিতীয় ভাবে সেই রাহুর দৃষ্টি আবার সেই শনি, আপনার রাশি লগ্নের যে মালিক সেই শনি, সেই শনির উপরে কিন্তু থাকছে। তাহলে এই শনির উপরে যখনই আপনার রাহুর দৃষ্টি থাকছে, শনিকে কিন্তু সে পীড়িত করছে এবং আপনার রাশিটিকেও কিন্তু সে ডিস্টার্ব করছে। কিন্তু আপনাকে কিছুটা সেভ করবে কে? কিছুটা হলেও আপনাকে বাঁচাবে, বিভিন্ন অশুভ ফল থেকে বাঁচাবে কে? পঞ্চমস্থ বৃহস্পতি। তার কিন্তু দৃষ্টি আপনার রাশি লগ্নের উপর নবম দৃষ্টিটি থাকছে।
তাহলে এই বৃহস্পতি আপনাকে কিছু কিছু ব্যাপারে বাঁচাবে। তবে রোগ ব্যাধির ব্যাপারে যেমন অস্থিরতা, মস্তিষ্কে কিছু বিকৃতি দেখা দেওয়া, ব্রেইনের উপরে সমস্যা সৃষ্টি হওয়া, মাইগ্রেন বৃদ্ধি পাওয়া, নার্ভ সংক্রান্ত সমস্যা, পাগলামিতে যারা রয়েছে, যারা পাগল বা যাদের বিশেষ করে মাথার ব্রেইন নিয়ে যাদের সমস্যা, এদের কিন্তু বৃদ্ধি হবে। এরা রিয়্যাক্ট করতে চেষ্টা করবে, সবসময় কথায় কথায় রেগে যাবে, অন্যের উপর প্রভাব ফেলবে এবং অ্যাকশান নেওয়ার একটা মানসিকতা এর ভিতর সৃষ্টি করবে। কারণ রাহু মঙ্গলের যে একটি খারাপ প্রভাব এটি কিন্তু থাকছে। এবং আপনার রাশি লগ্নের মালিক সেই শনি, সে আপনার দ্বিতীয় ভাব, অর্থাৎ রাহুর যে দ্বাদশ দৃষ্টি আপনার দ্বিতীয় ভাবে থাকছে এবং সেই শনির উপরে মঙ্গলেরও কিন্তু বক্রদৃষ্টি, অষ্টম দৃষ্টি থাকছে। তাহলে শারীরিক স্ট্যামিনা কমে যাবে, রোগ ব্যাধি বৃদ্ধি পাবে। এবং রোগ ব্যাধি বৃদ্ধি পেলেও এই রোগ ব্যাধি কিন্তু বেসিক্যালি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাওয়া বা ভালো কোনো ডাক্তার বা অন্যান্য যে কোনোভাবে সেটি কিন্তু নিরসন হওয়ার গ্রহ কিন্তু বৃহস্পতি দৃষ্টি দিয়ে করবে। কিন্তু তিনটি গ্রহের যে অশুভ একটি প্রভাব আপনার রাশি লগ্নের উপরে পড়ছে, এটি কিন্তু কিছু না কিছু ডিস্টার্ব আপনার ভিতরে আসবেই। বিশেষ করে চোখ, কান, নাক, দাঁত, গলা, থাইরয়েড সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সেটি যেমন বৃদ্ধি পাবে, অপরদিকে হজম সংক্রান্ত কোমর ব্যথা, পায়ের নিম্নাংশে হাঁটু থেকে নিচের দিকের যে ব্যথা বেদনা বা হাঁটুতে, এদিকেরও কিছু সমস্যা কিন্তু আমরা এই সময় দেখতে পাবো। কারো কারো কিন্তু এইসব অর্গানে অপারেশন বা বিভিন্ন ধরনের অস্ত্রোপচার কিন্তু হতে পারে। এ ব্যাপারে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। ষষ্ঠভাবে যখন মাসের 16 তারিখ থেকে যখন রবি গ্রহটি ষষ্ঠভাবে বুধের সাথে যুক্ত হতে যাচ্ছে, তখন কিন্তু আপনাদেরকে আরও সাবধান হতে হবে। কারণ বুধ যখন বক্রি হয়ে যাবে, বুধ বক্রি হবে 18 তারিখ থেকে, 18 তারিখ থেকে বক্রি হওয়ার ফলে এই রবির সাথে কিন্তু তার সম্পর্ক তৈরি হচ্ছে। এ সময় পেটের গণ্ডগোল, লিভার সংক্রান্ত সমস্যা এবং বিভিন্ন ধরনের কিছু সমস্যা ইন্টারনাল এই ব্যাপারগুলো আসবে। গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে গেলেও আপনার ভুল হবে, এই দিকে কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ রোগের ঘরে বক্রি বুধ, অষ্টমপতি ষষ্ঠে, অষ্টম ভাবের মালিককে বুধ, সে ষষ্ঠে এবং সপ্তমকে ডিস্টার্ব করতেছে, এটা কিন্তু আপনার শরীরে যেমন প্রবলেম, তদ্রূপ আপনার স্ত্রীর শরীর স্বাস্থ্য বা আপনার স্বামীর শরীর স্বাস্থ্যের জন্য কিন্তু এটি কিন্তু বড় রকমের একটি সমস্যার সৃষ্টি করবে। এরপর যে বিষয়টি আসবে আমাদের অর্থনৈতিক ব্যাপার। অর্থনৈতিক ব্যাপারে এই মাসে আপনাদের কিছু ভালো ভালো কিছু সুযোগ সুবিধা আসবে। বিশেষ করে যারা শেয়ার বাজার, লটারি বা ফাটকা বা অপ্রত্যাশিত অর্থ ইনকাম সোর্সের সাথে যেসব জাতক জাতিকারা রয়েছেন, সে হতে পারে এক জায়গা থেকে ঘুষ খাচ্ছেন আপনি, এক জায়গা থেকে অনৈতিকভাবে টাকা নিয়ে যাচ্ছেন, কেউ জানে না, এ ধরনের ব্যাপারে যারা রয়েছে তারা বেশ কিছু সুযোগ সুবিধা পাবে। বিশেষ করে মঙ্গল এবং রাহু আপনাদেরকে এই সুযোগগুলো করে দেবে। এছাড়াও শুক্র চতুর্থভাবে অবস্থান করে থেকে সেও আপনাদেরকে কিন্তু অর্থবৃদ্ধিতে কিছুটা সাহায্য করবে। এবং শুক্র যখনই মাসের সেই 16 তারিখে যখন চলে যাবে আপনাদের পঞ্চমভাবে, তখন কিন্তু যখন বৃহস্পতির সাথে যুক্ত হবে, রাহুর দৃষ্টি পড়বে, তখন আনএক্সপেক্টেড যে এই অর্থপ্রাপ্তি এগুলো বৃদ্ধি পেতে পারে। আপনারা যারা এই অপ্রত্যাশিত অর্থ ইনকামের দিকে যাদের নজর রয়েছে, জন্ম হরস্কোপে যাদের লটারি প্রাপ্তি বা শেয়ার বাজার ফাটকা ইনকাম যোগ থাকছে, তারা কিন্তু এই সময় কিছু সুযোগ সুবিধা পেতে পারেন, তবে অবশ্যই সাবধান। শিক্ষা, যেসব ছাত্রছাত্রীরা শিক্ষার সাথে যুক্ত, যে সমস্ত শিক্ষার্থী বিদ্যার্থীরা রয়েছেন, তাদের কিন্তু পড়াশোনার প্রতি ভীষণ মনোযোগী হতে হবে এবং বেশি বেশি পড়তে হবে, বেশি বেশি নিজেকে চাপ দিতে হবে যে মোবাইল বা অন্য কোনো ইলেকট্রিক ডিভাইস বা এই যে বর্তমান যুগে যা চলছে এই ব্যাপারগুলোকে বাদ দিয়ে এগুলোকে একটু কম ব্যবহার করে আপনাকে কিন্তু অবশ্যই বেশি বেশি করে আপনাদের পড়াশোনায় মনোযোগী হতে হবে। তা নাহলে কিন্তু রেজাল্ট ভালো হওয়ার ব্যাপারে কিন্তু কিছু সমস্যার সৃষ্টি করবে। তবে সায়েন্স বা বিজ্ঞানের যে কোনো শাখা হতে পারে এবং ব্যাংকিং সেক্টর নিয়ে যারা পড়াশোনা করছেন এদের জন্য কিন্তু ভালো হবে। এবং এই পড়াশোনা যদি আপনি বেখেয়ালি হন সেক্ষেত্রে রেজাল্ট কিন্তু খারাপ করে দেবে, কারণ লগ্নে রাহু ও মঙ্গলের প্রভাবে এই ব্যাপারটি ঘটবে। আবার পঞ্চমস্থ শুক্র যখন প্রবেশ করবে, দুইটি গুরু একই সাথে পঞ্চমভাবে থাকবে, তখন কিন্তু আপনাদের ব্রেইনের উপর একটি সুন্দর একটি মনোসংযোগের একটি প্রভাব কিন্তু বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ মনে থাকার প্রভাব, যারা মনে রাখতে পারছিল না, যারা স্টুডেন্ট ভীষণ ভীষণ পড়াশোনা করে, তাদের কিন্তু এই স্মৃতিশক্তিজনিত ব্যাপারটি কিন্তু ঘটবে। তবে প্রেম প্রণয়ের সাথে যারা যুক্ত আছে, বিশেষ করে যারা প্রেম করছে স্টুডেন্টরা, তাদের কিন্তু এই প্রেমের জন্য কিন্তু পড়াশোনার ব্যাঘাত ঘটবে। কারণ প্রেমের দেবতা হচ্ছে কে? ভেনাস, অর্থাৎ শুক্র। সে প্রেমের ঘর পঞ্চম ঘরে যখনই যাবে এবং সেখানে যখনই আপনার লগ্নস্থ রাহুর দৃষ্টি পড়বে এবং সেই প্রেমের কারক গ্রহ, সেই ভাবের কারক গ্রহ বুধ ষষ্ঠ থেকে বক্রি হবে, তখন কিন্তু আপনাদের পড়াশোনা, মনোসংযোগ এবং প্রেমের জন্য কিছু ডিস্টার্ব সৃষ্টি হবে। প্রেমের পেছনে সময় নষ্ট হবে, একাধিক প্রেম এসে আপনাদেরকে সমস্যার সৃষ্টি কিন্তু এই মাস থেকেই শুরু হওয়ার সম্ভাবনা। তাই প্রেম সংক্রান্ত ব্যাপারে স্টুডেন্টদের খুব সতর্কতা এবং এদিকে যাতে সময় কম দেন এই দিকে মাথায় রাখতে হবে। এখন এই প্রেমটি কি ধরনের প্রেম হতে পারে? এটি লিগাল প্রেমও হতে পারে, ইলিগাল প্রেমও হতে পারে। লিগাল প্রেম মানে আপনার সাথে যায়, এর সাথে বয়স, শিক্ষা বিভিন্নভাবে। আর ইলিগাল কি? আপনার সাথে যায় না, এক ধর্ম থেকে আর এক ধর্ম হতে পারে, বয়স অনেক ডিফারেন্স হতে পারে, আপনার থেকে ছোট হতে পারে, বিবাহিত কোনো নারী পুরুষের সাথে হতে পারে। এই যে ইলিগ্যালিটি, যেটা আমাদের সমাজ বহির্ভূত এবং সমাজ যেটা পারমিট করে না, সম্মানহানি, এটাকেই আপনার এই ধরনের সম্পর্কে কিন্তু জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এটি যে শুধু স্টুডেন্ট তারাই না, স্টুডেন্টের বাইরে যেসব জাতক জাতিকারা কুম্ভ রাশি কুম্ভলগ্নের সাথে যুক্ত বা জড়িত বা এরা এটা নিয়ে জন্মগ্রহণ করেছেন, এর প্রত্যেকের জন্য কিন্তু ওই প্রেমের ব্যাপারটি কিন্তু একই, অর্থাৎ নতুন প্রেম পুরাতন প্রেম ভেঙে যেতে পারে, অথবা পুরাতন অনেক পুরাতন প্রেম রয়েছিল, যোগাযোগ নেই, তাদের সাথে আবার নতুন করে আপনার সাথে সংযোগ যুক্ত দেখা, কথাবার্তা, বিভিন্ন ধরনের মাস্তি এইগুলো হতে পারে। হ্যাঁ, তবে আরেকটি বিষয় আছে, লগ্নে যেহেতু রাহু রয়েছে, পঞ্চমে সেই বৃহস্পতির সাথে শুক্র যোগ হচ্ছে, সপ্তমে মঙ্গল। এই সময় কিন্তু যারা বিশেষ করে মদ বা খারাপ নেশার সাথে যুক্ত, এদের এটা বৃদ্ধি পেতে পারে এবং এটি কিন্তু আপনাদের জন্য ক্ষতির কারক হতে পারে, এদিকে মাথায় রাখতে হবে। সন্তান ভাগ্যের ব্যাপারে সন্তান নিয়ে যারা চিন্তিত তাদের সন্তানের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল করবেন। অনেকে সন্তানের এই মাসে বিয়ে হয়ে যাবে, বিয়ের কথাবার্তা পাকা হবে, অনেকে দেশের বাইরে যাবে, অনেকে ভালো ভালো জায়গায় জব চাকরি, এই ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনার সন্তান এই সময় পেতে পারে, যদি আপনি আপনার সন্তান সেই কোয়ালিটি বা সেই বয়স্ক হয়ে থাকে। এছাড়া জায়গা জমি ক্রয় বিক্রয় সংক্রান্ত ব্যাপার যদি বলি, এ মাসে কিন্তু আপনারা প্রচুর সম্পদ ক্রয়ের দিকে মাথা আপনাদেরকে খুব বিচলিত হবে। লাক্সারিয়াস জীবনযাপন করতে যেসব কেনাকাটা করা দরকার, যেমন টিভি, ফ্রিজ, খাট বা ঘরোয়া অন্যান্য আসবাবপত্র, এই দিকে কিন্তু আপনাদেরকে প্রচুর নজর দেবে। এবং বিশেষ করে বাড়ি করা, বাড়ি সাজানো, ঘর মেরামত করা, এই ব্যাপারগুলো ভালো থাকবে। বাস্তু সংক্রান্ত বেশ কিছু ভালো বিষয় এই মাসে থাকবে, বিশেষ করে মাসের প্রথম অর্ধটি যত সময় শুক্র চতুর্থভাবে থাকছে এই সময়টা। মায়ের এবং বাবার শরীর স্বাস্থ্য খুব যে একটি ডিস্টার্ব সেটি কিন্তু থাকবে না। তথাপি নবমভাবে যেহেতু আপনার নবম হাউসের উপরে একটি দৃষ্টি রাহুরও থাকছে, বৃহস্পতিরও থাকছে, তাহলে এই রাহু বৃহস্পতির জন্য কিন্তু আপনাদেরকে এই মা এবং বিশেষ করে বাবার শরীর স্বাস্থ্যের দিকে ভালো মন্দ দুটি প্রভাবই ফেলবে। অসুস্থতায় দ্রুত চিকিৎসা করাবেন। এরপর যদি আমরা বন্ধুভাগ্য নিয়ে কথা বলি, এ মাসে বন্ধুভাগ্য মধ্যম প্রকৃতির, তবে উচ্ছৃঙ্খল কিছু বন্ধুদের সাথে আপনার কিছু মত পার্থক্য সৃষ্টি হতে পারে। কোনো কোনো বন্ধুর দ্বারা আপনি উপকৃত হবেন, তবে খুব যে একটি ডিস্টার্ব হবে সেটি নাও হতে পারে। এরপরে যে বিষয়টি আসবে, আমরা শত্রু প্রকোপতা, আপনাদের কিন্তু এই মাসে প্রচুর ভুল হওয়ার সম্ভাবনা থাকবে শেষ দিকে, বিশেষ করে 18 তারিখের পরে। এই ভুল যাতে না হয় এজন্য আপনাকে কোনো ভালো কারোর পরামর্শ নিতে হবে। আপনার অভিভাবক যারা রয়েছে, বাবা, কাকা বা মামা, অন্যান্য যারা রয়েছে, এছাড়া যদি আরও বেশি বিশেষ বিশেষ কি হতে যাচ্ছে এই ব্যাপারে যদি আপনি জানতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কোনো জ্যোতিষ বা আমার সাথে আপনারা পরামর্শ করে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিন্তু নিতে পারেন, এতে কিন্তু আপনি উপকৃত হবেন। সংসার জীবন নিয়ে যদি কথা বলি, স্বামী স্ত্রীর বিবাহ বিচ্ছেদ, এই সমস্ত বিষয় কিন্তু এ মাসটিতে গভীরভাবে ডিস্টার্বের সম্মুখীন হবে। এ মাসে আমি বলবো কাউকেই যারা এই কুম্ভ রাশি কুম্ভলগ্ন রয়েছেন তাদেরকে আমি বিয়ে করতে নিষেধ করব।
যে আপনি বিবাহ বন্ধনে এই মাসে আপনি আবদ্ধ হবেন না। বিশেষ করে কথাবার্তা হলেও কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। পুরো মাঙ্গলিক সময় চলছে, আপনার লগ্নে রাহু, আবার রাশিতে রাহু, আপনার সপ্তমে মঙ্গল, এই গ্রহগুলো এই অবস্থায় থাকা দেখা যাচ্ছে হুট করেই আপনার বিবাহের কথা চলে আসলো। হ্যাঁ, এখনই বিয়ে করতে হবে, 10 দিনের ভিতর বিয়ে, হুটহাট করে বিয়ের দরবার আসবে। কারণ রাহু হচ্ছে বিয়ের ঘটক আর বৃহস্পতি হচ্ছে বিবাহের কারক, এবং সেই বিবাহের কারকের সাথে শুক্র কানেক্টেড হচ্ছে। এখানে কিন্তু মানসিকতা, ইমোশন এই জিনিসগুলো বৃদ্ধি পাবে। আর হঠাৎ করেই রাহু আপনাকে ভুল করাবে, অর্থাৎ বিয়েতে নিয়ে যাবে। এই বিয়েটা টিকবে না এবং এই বিবাহটা দীর্ঘমেয়াদী হবে না। ঝড় ঝুট ঝঞ্ঝাট সারাটা লাইফ আপনাদের লেগে থাকবে। আমি আপনাদেরকে বললাম, যদি কুম্ভ রাশি কুম্ভ লগ্ন হয়ে থাকে আপনি লিখে রাখুন। আর যেসব জ্যোতিষ বন্ধুরা আমার এই আলোচনাটি শুনছে এরাও আপনারা জেনে রাখুন, সপ্তমে কেতু এবং শনি, সরি কেতু এবং মঙ্গল এবং আপনার লগ্নে রাহু রয়েছে, এবং এই আপনার লগ্ন বা রাশির মালিকের উপরে রাহুর দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি, এমতো অবস্থায় যদি কেউ বিয়ে করে এই বিয়ে টিকবে না। আমি 100% নয়, 98% আপনাদেরকে বলে রাখলাম যে এই ঘটনাটি ঘটবে। তাই বিবাহ থেকে দূরে থাকুন, আর একবার ভাবুন, হঠাৎ করে কোনো সিদ্ধান্তে আপনারা যাবেন না। আর যাদের দীর্ঘ সময় যাবত বিবাহটা একটা অ্যালার্জি হয়ে দাঁড়িয়েছিল, এটা ওগড়াতে পারছিলেন না, যে সংসার কোনোভাবেই চলছে না, দুজনের সাথে দূরত্ব, একে অপরের সাথে থাকছেন না বা একদম ডিস্টার্ব সময়, তাদের এখন সেপারেশন হয়ে যাবে, তাদের এখন পারিবারিক বিচ্ছেদ হয়ে যাবে এবং এটাই হওয়া উচিত। এবং এটা রেশ ধরে আপনি আইনি জটিলতাও জড়াতে পারেন। তাই আইনি জটিলতা যাতে না হয় অবশ্যই দুই পরিবারের সাথে কথাবার্তা বলে লেনদেনগুলো মিটিয়ে নেবেন, এটি আমার পরামর্শ। যৌথ বিজনেস মোটামুটি ভালো, তবে ব্যবসার ব্যাপারটা ভালো। দেশের বাইরের কমিউনিকেশন জনিত বিজনেস বা এক্সপোর্ট ইম্পোর্ট বা মানুষ এদেশ ওদেশ নেওয়া আনার ব্যবসার সাথে যারা যুক্ত আছেন, হ্যাঁ, যাদেরকে ট্রাভেলিং করেন বিভিন্ন জায়গায়, এই সমস্ত ব্যবসার সাথে যারা যুক্ত আছেন তাদের জন্য ভালো। ইলেকট্রিক্স, ইলেকট্রনিক্স, ডাক্তারি কোনো পেশা এবং সিভিলের সাথে যারা যুক্ত আছেন এদের জন্য কিন্তু যথেষ্ট ভালো। এই সময় নতুন বিজনেস করতে পারেন, এতে আপনাদের বড় কোনো সমস্যা হবে না। তবে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, রাগ জেদ কমাতে হবে। আপনার ভীষণ রাগ সময় কিন্তু এখন চলছে, আপনি এখন রেগে যাচ্ছেন, রিয়াক্ট করছেন, খারাপ ভাষা বেরোচ্ছে আপনার মুখ দিয়ে, এই ব্যাপারটি কিন্তু থাকছে। এবং দীর্ঘ সময় এই মঙ্গল সপ্তমে থাকার কারণে অনেকের স্কিনের সমস্যা, ত্বকের সমস্যা, ত্বকে বিভিন্ন ধরনের গোটা বা বিভিন্ন ধরনের ফোড়া পাসরা, এই যে যে পৈশাসিক যে রোগ ব্যাধিগুলো, এগুলো কিন্তু সৃষ্টি হচ্ছে, এগুলো বৃদ্ধি পাবে। এবং পাইলস একটি বড় মারাত্মক রোগ, এটা আমাদের গোপন জায়গায় হয়ে থাকে, অর্থাৎ বাথরুমে রক্ত পড়া, বিভিন্ন ধরনের অস্বস্তিকর পরিস্থিতি, বসতে পারছেন না, এই ব্যাপারগুলো কিন্তু বৃদ্ধি পাবে। তবে পারিবারিক অশান্তির কথা ছিল, পারিবারিক অশান্তিগুলো মিটিয়ে নেবেন এবং পাইলসের ব্যাপারগুলো মাথায় রাখবেন। আর অংশীদারি ব্যবসা না করে পারলে ভালো। নতুন বিজনেসে নতুন করে বিনিয়োগ করার ব্যাপারে পাঁচবার ভাববেন, কারণ এটি কিন্তু খুব যে একটি সুবিধাজনক হবে সেটিও কিন্তু না। পুরনো বিজনেস থাকলে সেটিকে চালিয়ে যান।
আধ্যাত্মিক জগৎ নিয়ে যদি কথাবার্তা বলি, এই মাসে আধ্যাত্মিক ব্যাপারে কিন্তু আপনাদের কিছু সুযোগ সুবিধা আসবে। পঞ্চমে দুটি গুরু একসাথে আপনার মন মানসিকতা সৃষ্টি হবে, উন্নত কোনো ব্যাপারের দিকে তন্ত্র, জ্যোতিষ বা মেডিটেশন, রেকি, বিভিন্ন ধরনের যে অতীন্দ্রিয় যে জ্ঞানের যে ভাণ্ডারগুলো রয়েছে, এগুলো যারা করতে চাচ্ছেন তারা এই ধরনের পেশার সাথে যদি যান বা শিক্ষার সাথে গেলে এই সময় আপনাদের জন্য ভালো হবে। শত্রু প্রকোপতা বৃদ্ধি পাবে, শত্রুরা গোপনভাবে আপনাকে হটকারিতায় ফেলে দেবে এবং এই শত্রু প্রকোপতার কারণে আপনার এই মাসের শেষ দিক থেকে মামলা, মকদ্দমা, আইনি জটিলতা, ইভেন্ট আপনার শরীরে আঘাত পর্যন্ত ঘটতে পারে। শত্রুরা কিন্তু আপনার জন্য বড় রকমের খারাপ কোনো ফাঁদ পেতে রয়েছে, আপনি ফাঁদে পড়তে পারেন, সতর্ক থাকুন। মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি এগুলো যদি বৃদ্ধি সংক্রান্ত ব্যাপার বলি, যথেষ্ট ভালো রয়েছে। কোনো না কোনো কারণে আপনি সম্মানিত হবেন, কোনো প্রতিষ্ঠান প্রধান হবেন, কোনো দলীয় প্রধান হবেন। রাজনীতি যারা করছেন রাজনৈতিক জায়গা থেকে আপনার সফলতা রয়েছে, তবে ভুল করবেন না, রাগ জেদ কমিয়ে আপনি আপনার গ্রুপের, আপনার দলের বা আপনার সংগঠনের সাথে যুক্ত থাকুন, আপনি সাকসেস হবেন। এবং যারা বিশেষ করে চাকরি প্রাপ্তি চিন্তা করেছিলেন তাদের অনেকেরই কিন্তু চাকরি হবে এবং নতুন চাকরি, সে সরকারি হোক বেসরকারি হোক, এই ব্যাপারগুলো রয়েছে। সরকারি চাকরির ক্ষেত্রে অনেকেই এই সময় কিন্তু প্রাধান্য পাবেন যে আপনার প্রমোশন বৃদ্ধি বা এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার, এই ট্রান্সফার, এই ব্যাপারগুলো কিন্তু এ মাসে আপনার জন্য কিন্তু বরাদ্দ হয়ে যেতে পারে, এই দিকটা কিন্তু থাকছে। এছাড়া যারা বিদেশে যাওয়া আসা, বিদেশে বসবাস, বিদেশে ট্রাভেলিং এবং ঘোরা ভ্রমণ সংক্রান্ত ব্যাপার যাদেরকে ভালো, যাদের তারা কিন্তু এই সুযোগগুলো পাবেন। এদের কিন্তু দীর্ঘ সময়ের ইচ্ছা কিন্তু এখন পূর্ণতা পাবে। তাহলে আপনারা এই বিদেশ ভ্রমণ সংক্রান্ত ব্যাপারে আগ্রহী হতে পারেন। তবে টাকা পয়সা লেনদেনের ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করবেন, তা না হলে কিন্তু আপনার অর্থ নষ্ট হয়ে যেতে পারে। এই যে ব্যাপারগুলো বললাম, এই ব্যাপারগুলো কিন্তু যথেষ্টই ভালো। এটা আপনার এবং আপনার স্বামী স্ত্রীর শারীরিক ব্যাপারে কিন্তু ভীষণ সাবধান থাকতে হবে। গুরুত্বপূর্ণ কোনো ডিসিশন নেওয়া যাবে না, খুব ধীর স্থির চলতে হবে এবং মাথা ঠান্ডা রাখতে হবে, তা না হলে কিন্তু বড় রকমের বিশৃঙ্খলা আপনার এই সময় দেখা দিতে পারে। তো এই ব্যাপারগুলো যদি আপনি মাথায় রেখে চলেন, আমি যা আলাপ করলাম, তাহলে হবে কি, তাহলে আপনারা কিছুটা হলেও আপনাদের খারাপ জায়গা থেকে আপনাদেরকে দূরে রাখতে পারবেন এবং সুখ স্বাচ্ছন্দ্যে কাটাতে পারবেন। আপনাদের জীবনের প্রত্যেকটি বিষয়ের জন্য কিন্তু আলাদা আলাদা বিচার রয়েছে। এটি একটি গতানুগতিক আলোচনা এবং এটি অনেকটাই ঘটবে, সতর্ক থাকলে ঘটবে না। এই প্রত্যেকটি বিষয়কে সূক্ষ্মভাবে বুঝতে হলেই আপনার জন্ম হরস্কোপ, আপনার হস্তরেখা বা আপনার নিউমোলজিক্যাল কি চলছে, এই সমস্ত কিছু দেখার প্রয়োজনীয়তা আছে। তবে ধীর স্থির হতে হবে এই মাসটি, তা না হলে ক্ষতির সম্ভাবনা অনেক অনেক বেশি। পরিশেষে সকলের সুস্থতা কামনা করছি। আর যদি কেউ জ্যোতিষের উচ্চতর জ্যোতিষ শিখতে চান, জ্যোতিষের প্রিডিকশন বা আপনি এই জ্যোতিষ শিখে কি করবেন, অর্থাৎ নিজেকে, নিজের সুস্থতা, নিজের শারীরিক সুস্থতা থেকে শুরু করে নিজের যত রকমের শুভ ফল আনা সম্ভব সেইটি যেমন করবেন, তদ্রূপ অন্যের যাতে উপকার হয় সেই ব্যাপারটিও দেখবেন এবং নিজে কিছু অর্থ ইনকাম স্বাবলম্বী হতে পারেন। তাই উচ্চতর জ্যোতিষ শেখার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু হাতে কলমে ধরে একদম এই উচ্চতর প্রেডিকশন শিখিয়ে থাকি। যাই হোক, আপনারা আবার একবার আপনাদের জন্য শুভকামনা করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য একটু আশীর্বাদ করবেন আমি যেন সুস্থ থাকি। পরবর্তী আলোচনা দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার সবাইকে।